এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, দ্বিতীয় দফার নির্বাচনের আগে আজ শেষ রবিবাসরীয় প্রচার। কোনো দলই কিন্তু প্রচারের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। একদিকে দ্বিতীয় দফার ভোটের আগে যেমন মুখ্যমন্ত্রীর সভা রয়েছে, সেরকমই কিন্তু সকাল সকাল নিজের এলাকায় প্রচারে বেরিয়ে পড়েছেন বালুরঘাটে বিজেপি রাজ্য সভাপতি তথা দক্ষিণ দিনাজপুর অর্থাৎ বালুরঘাটের যিনি বিজেপি প্রার্থী হয়েছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে কেন্দ্রের দুই মন্ত্রী, তাদেরও কিন্তু আজকের রবিবাসরীয় প্রচার এই রাজ্যে। এবং সেই দিক থেকে তাকাতে গেলে পরে বালুরঘাটে কিন্তু আজকে জোড়া সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন India News Bengal এর পর্দায়। একেবারে কিন্তু শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারেই কিন্তু সমাপ্ত এবং নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। আপনারা সেই ছবিই দেখছেন। দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের আগে শেষ রবিবাসরীয় প্রচার আজ বালুরঘাটে। বালুরঘাট লোকসভায় জোড়া সভা করবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সূত্রের কিন্তু এমনটাই খবর। কুমারগঞ্জ এবং বালুরঘাটে জনসভা করবেন তিনি। ইতিমধ্যেই প্রস্তুতি প্রায় সমাপ্ত। দুপুর দুটোয় কুমারগঞ্জে সভা রয়েছে এবং আড়াইটের সময় বালুরঘাটে সভা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ প্রস্তুতির কাজ শেষ এবং নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু একেবারে আঁটোসাঁটো করা হয়েছে। আপনারা সেই ছবিই দেখছেন India News Bengal এর পর্দায় এই মুহূর্তে। দ্বিতীয় দফা নির্বাচন আর সেই নির্বাচনের আগে শেষ মুহূর্তের আজ রবিবাসরীয় প্রচার, এবং সেই রবিবাসরীয় প্রচারকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই সব রাজনৈতিক দলই মাঠে নেমে পড়েছেন। এবং যেমনটা জানা যাচ্ছে, বালুরঘাট এবং কুমারগঞ্জে আজকে দুটি সভা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি দক্ষিণ দিনাজপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হিটলার ভৌমিক। হিটলার, তোমাকে প্রথমেই যেটা জানতে চাইবো, দ্বিতীয় দফার ভোটের আগে আজকে শেষ রবিবাসরীয় প্রচার এবং মুখ্যমন্ত্রীর দুটি সভা রয়েছে। সকাল থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের এই রবিবাসরীয় প্রচারকে ঘিরে এবং মুখ্যমন্ত্রী সভাকে ঘিরে প্রস্তুতি কতটা?
হ্যাঁ, দেখো, বালুরঘাট লোকসভা কেন্দ্রের আগামী ছাব্বিশে এপ্রিল ভোট রয়েছে। তার আগে বালুরঘাট লোকসভা আসনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে এর আগে বিজেপি থেকে যেরকম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রচার করেছেন, এছাড়াও বালুরঘাট লোকসভা আসনে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রর হয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দুটি সভা এর আগে করলেও আজকে বালুরঘাট লোকসভা আসনের দুটি সভা রয়েছে কুমারগঞ্জ এবং বালুরঘাটে। এই সভা ঘিরে প্রস্তুতি এবং নিরাপত্তা কিন্তু কঠোর রয়েছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণ বাদেই কুমারগঞ্জে তিনি হেলিকপ্টারে করে নামবেন এবং সেখানে সভা করে তিনি সোজা বালুরঘাট টাউন ক্লাব মাঠে এসে সভা করবেন। শুভ্র,
হিটলার, একটা বিষয় জানতে চাইবো, বালুরঘাট এই লোকসভা কেন্দ্র রাজ্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং বলা যেতে পারে একটা হটস্পট এটা, যেখানে এর আগে আমরা দেখেছি সুকান্ত মজুমদার তিনি সাংসদ হয়ে দিল্লির মসনদে পৌঁছেছেন এবং সেইখান থেকে দাঁড়িয়ে তৃণমূল কিন্তু একেবারে মাটি কামড়ে পড়ে রয়েছে যদি সেই সিট বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেওয়া যেতে পারে, যার জন্য কি বারংবার কেন্দ্রীয় এবং রাজ্যের মন্ত্রীদেরকে বালুরঘাটে আসা?
হ্যাঁ দেখো, একদমই রাজ্যের রাজ্য এবং দেশের মধ্যে বলা যেতে পারে যে হেভিওয়েট সিট রয়েছে বালুরঘাট লোকসভা কেন্দ্র। কারণ বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র তিনিও এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
হুম
তো এখানে কে জিতবে এবং কে হারবে এটি সবথেকে বড় ফ্যাক্টর। কেউ এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এর ফলেই রাজ্যের মন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রীরা এসে তারা বিভিন্ন জনসভা করছেন, রোড শো করছেন এবং আগামী চৌঠা জুন দেখার যে কে জয়ী হয়।
অবশ্যই, বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ হিটলার।
শুভ্র।
আমরা কথা বলে নিলাম, আমাদের প্রতিনিধি দক্ষিণ দিনাজপুর থেকে ছিলেন হিটলার ভৌমিক, এবং ঠিক যেমনটা জানাচ্ছেন যে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটা সিট যেখানে রয়েছেন বিজেপি রাজ্য সভাপতি, বিজেপির হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বালুরঘাট আসনে। অন্যদিকে কিন্তু রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র রয়েছেন তৃণমূলের হয়ে প্রার্থী বালুরঘাট আসনে। এক কথায় বলতে গেলে পরে বালুরঘাট আসন কিন্তু সব রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং অবশ্যই কে জিতবে, দিল্লির মসনদে কে পৌঁছাবে সেটা কিন্তু জানা যাবে চৌঠা জুন। তার আগে আজকে মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে India News Bengal এর পর্দায়, একেবারে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি। কুমারগঞ্জ এবং বালুরঘাটে আজ তার দুটি জনসভা।